নমস্কার, CalcuttaDialogues থেকে পেশ করছি এখনকার প্রতিবেদন। আমি মনোজ দাস। যে বিষয়টি নিয়ে এখন কথা বলবো সেটি হলো বিচারের জন্য শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছিল বাংলাদেশ। সেই চিঠির যে পত্রাচার করেছিল বাংলাদেশ, তার কোনো জবাব দেয়নি ভারত। শুধু চিঠির একটি প্রাপ্তি স্বীকার পর্যন্ত মাত্র করেছিল। এই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। শেখ হাসিনাকে ফেরত চাই, কথায় নয় কাজে জবাব দিল ভারত। ওদিকে দেশে গৃহযুদ্ধের মেঘ, পালাবার পথ বন্ধ ইউনূসের। আসি এখনকার আলোচনায়। বুঝিয়ে দিল ইউনূস তার গদি থেকে নামা না না নামা পর্যন্ত হাসিনা কোথাও যাবেন না। বিএনপি দলের এক নেতা, এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, বড় মাপের নেতা, এজন্য খুব রেগে গিয়ে বলেছেন, ভারত বাংলাদেশ ও বাংলাদেশের মানুষকে ভালোবাসে না, তারা শুধু ভালোবাসে শেখ হাসিনা ও আওয়ামী লীগকে। তারপরে আরো অনেক কথাই বলেছেন। সেটা মূল প্রসঙ্গ হচ্ছে ভারতের কাছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ হচ্ছে ভালোবাসার জায়গা, বাংলাদেশের মানুষ নেওয়া। তো বাংলাদেশের মানুষ এবং যতদূর জানি আওয়ামী লীগ হচ্ছে সেখানকার অন্তত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষ এই গত জানুয়ারির ভোটেও আওয়ামী লীগকে তাদেরকে ভোট দিয়েছে, সমর্থন করেছে এবং এখনও তার থেকে সেই সমর্থনের পাল্লাটা বাড়া ছাড়া কমছে না। তার কারণ হচ্ছে এই মহামান্য ইউনূস সাহেব যেভাবে দেশ চালাচ্ছেন, দেশকে যেখানটায় নিয়ে গিয়ে পৌঁছে দিয়েছেন, তাতে আওয়ামী লীগের সমর্থন কিন্তু দিনকে দিন বেড়ে যাচ্ছে। কিন্তু ওই নেতামশাই বিএনপি দলের এবং আওয়ামী এই ওখানকার যে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন নেতারা মাঝে মাঝেই বলে থাকেন এই একই কথাটা, এই একই কথাটা বলে থাকেন যে ভারত বাংলাদেশকে দেখে না, বাংলাদেশের মানুষকে নয়, আওয়ামী লীগকে দেখে। এবং এই যে এখন আওয়ামী লীগকে নেতা নেত্রী শেখ হাসিনাকে যে ফেরত পাঠাচ্ছে না বাংলাদেশ, এটা অত্যন্ত অন্যায় কাজ করছে। কিন্তু নেতামশাই জানেন না এবং বাংলাদেশের অনেকেই জানেন না যে ভারত সরকারের বিদেশ সচিব এই কয়েকদিন আগে, কিছুদিন আগেই মাত্র গত ডিসেম্বরেই তিনি ঢাকা সফরে গিয়ে বলে এসেছেন যে শেখ হাসিনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা যেটা নেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ বেআইনিভাবে নেওয়া হয়েছে। কীরকমভাবে? বেআইনিভাবে। এই জন্যই প্রত্যর্পণ চেয়ে যেভাবে জিনিসগুলো তার সাথে এনক্লোজার সংলগ্ন করে যে জিনিসগুলো পাঠাতে হয় তার কিছুই নেই। কি পাঠাতে হয়? যতক্ষণ না সঠিক পদ্ধতিতে দাবি আসে সরকারের কাছে ততক্ষণ সেই দাবির জবাব যায় না, প্রতিক্রিয়া যায় না। সুতরাং ভারত তাই শুধু চিঠির প্রাপ্তি স্বীকার করেই থেমে গেছে, ফেরত পাঠাবার ব্যাপারে আজ পর্যন্ত একটি কথাও বলেনি। অ্যাজ if এমন কোনো দাবি, ফেরতের দাবি আসেনি এমন। বিক্রম মিশ্রি আমাদের বিদেশ সচিব ভারতের, তিনি ঢাকা গিয়ে এক ঘন্টার মতো অদৃশ্য হয়ে গিয়েছিলেন। এটা বোধহয় এখন আর খুব গোপন বিষয় নয়। কারণ কারণ একটা আছে। কারণটা হলো ওই সময়টা তিনি বৈঠক করেছেন সেনাপ্রধানের সঙ্গে, আর বিদেশ সচিব গিয়ে একটা দেশের সেনাপ্রধানের সঙ্গে কথা বলছেন, এটা অনেক সময় এটা হচ্ছে আমাদের প্রোটোকলের বাইরে চলে যায়। যদিও আমাদের অজিত ডোভাল গিয়েছেন, পুটিন তাকে বুকে জড়িয়ে ধরছেন, পুটিন তার সাথে কথা বলছেন, রাশিয়ার প্রেসিডেন্ট। সুতরাং সবসময় যে এটা হয় তা নয়, কিন্তু প্রশ্ন হচ্ছে সেনাপ্রধানের সঙ্গে দেখা করা, কারণ সবাই জানে যে বাংলাদেশের যে বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সেনা এবং সেনাপ্রধানের খুব বড় ভূমিকা আছে। সেই জন্যে তিনি তার সঙ্গেই দেখা করেছেন এক ঘন্টার মতো, তার জন্যে তিনি প্রায় গায়েব হয়ে গিয়েছিলেন। এবং এই সময়ে তিনি তাকে কি বলে এসছেন, অনেক বিষয়ের আলোচনা তিনি করেছেন সেনাপ্রধানের সঙ্গে। তার অন্যতম হলো যে আন্তর্জাতিক ক্রাইমস ট্রাইব্যুনালে শেখ হাসিনা সমেত অন্য অভিযুক্তদের যে বিচার চলছে, ওই ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের অধিকার নেই, এখতিয়ার নেই সেই বিচার করার। এখতিয়ার নেই, তাহলে তাদেরকে বিচারের ভার দেয়া হলো কেন? কারণ গায়ের ঝাল গায়ের ঝাল মেটাতে হবে না। ইউনূস সাহেব এবং ওই তাদের সব বিপ্লব করেছেন যারা বিপ্লবীরা, সেই জন্যেই ওই আদালতের এখতিয়ার না থাকা সত্ত্বেও তাদেরকে আইনে আদালতের কাছে বিচারের ভার দিয়েছে। প্রত্যর্পণ চেয়ে দাবি পেশ করতে গেলে কি মামলা, কোথায় মামলা, কেন মামলা, কোন আইনে মামলা, মামলা সংক্রান্ত সমস্ত কাগজপত্র প্রত্যর্পণের দাবির সঙ্গে পাঠিয়ে জানাতে হয়। এখানে তার কিচ্ছু নেই।
কারণ তারা বুঝে গেছে যে এই মামলার কোনো কাগজপত্র দিলে আর তার কোনো দিন ফেরত আসার সম্ভাবনা নেই। মানে তারা যেটা চাইছেন প্রত্যর্পণ, সেটা হওয়ার সম্ভাবনা নেই, সেটা সেই জন্য সেসব কাগজপত্র দিতে পারবে না। ভাবছেন কেন দিতে পারবে না, তাই তো? তাহলে শুনুন, দু কথা বলি। আইসিটি বা ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল বাংলাদেশ, সেটা তৈরির উদ্দেশ্য এবং ইতিহাস, সেটা দু কথা বলবো। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ অপরাধীদের বিচারের জন্য তৈরি হয় এই বিশেষ আদালত। দু হাজার কবে তৈরি হয়েছিল? উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ, কিন্তু তার দাবি তোলা হয়েছিল, এই আদালত তৈরি হয়েছিল দু হাজার বারো সালের বাইশে মার্চ। শেখ হাসিনা তখন প্রধানমন্ত্রী। কোন আইনে তৈরি হয়েছিল? ট্রাইব্যুনাল তৈরি করতে গেলে কিন্তু বিশেষ আইন লাগে, বিশেষ বিষয়ে যখন সেটা বিচার করতে হবে তার জন্য বিশেষ আইন লাগে। বাংলাদেশ সংসদে পাশ করা হয় ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট, কবে? নাইনটিন সেভেন্টি থ্রি, উনিশশো তিয়াত্তরে। তখনও মুজিবুর রহমান দেশের প্রধানমন্ত্রী, মুজিবুর রহমান দেশের ভাগ্য নিয়ন্ত্রক তখনও। সেই আইনের বলে তৈরি হয়। এবার এই আইনটা কিভাবে তৈরি হয়? আইনটা তৈরি হয় সংসদে, আইন তৈরি হয়, সংসদ আইন তৈরি করে, বিচার ব্যবস্থা শুধু সেই আইনের বিশ্লেষণ করে সেই অনুযায়ী রায় দেয়। আইনের উদ্দেশ্য কি ছিল এই আইনটা? উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে, খেয়াল করবেন কথাটা, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে যারা যুদ্ধ অপরাধ করেছে এবং গণহত্যা করেছে তাদের বিচারের জন্য এই আইনটা তৈরি হয়েছিল। তার মানে এই আদালতের একমাত্র এখতিয়ার হচ্ছে উনিশশো একাত্তরের যুদ্ধ অপরাধের বিচার। সেই উদ্দেশ্যেই ট্রাইব্যুনালটি গঠন হয়েছিল, আইন পাশ হয়েছিল সংসদে শুধু ওই বিশেষ বিচারের জন্য। এটাই ট্রাইব্যুনালের ক্ষমতা। সুতরাং শেখ হাসিনা ও তার সহ অভিযুক্তদের বিচার যে এরা করছে সেটা সম্পূর্ণ বেআইনিভাবে ও গায়ের জোরে। বিশেষ ট্রাইব্যুনাল তৈরি করা যায়, ওই যে বলেছি সংসদে একমাত্র আইন বা অ্যাক্টের মাধ্যমে সংসদ পাস করলে। এখন তো দেশে এই অ্যাক্ট করতে পারে একমাত্র সংসদ, কিন্তু বাংলাদেশে এখন তো বর্তমানে কোনো সংসদ নেই। সুতরাং হাসিনার বিচারের জন্য ট্রাইব্যুনাল হবে কি করে? ফলে হাসিনার বিচার প্রক্রিয়াটি যেটি চলছে এখন সেটি অবৈধ। আশা করি বোঝাতে পারলাম। শুধু গায়ের ঝাল মেটাতে আর পাবলিককে ভুল বোঝাতে আর ভারত বিরোধিতার আগুনে পেট্রোল ঢালতে, ঘি ঢালতে বলছি না, পেট্রোল ঢালতে ইউনূস সরকারের একটা কাঁচা বুদ্ধির নাটক হচ্ছে শেখ হাসিনাদের এই আদালতে বিচার করার ব্যবস্থা।
আইন, আর এই জন্যই বাংলাদেশ আইন আইনি মারফত, আইনের যে নিয়ম বলা আছে সেই মারফত দাবি জানাতে পারছে না বাংলা ভারতের কাছে, এবং পারবেও না, এটাও জেনে রেখে দিন। শুধু আগডুম বাগডুম বকে যাবে। যেমন বাংলাদেশের জাতীয় পরাধীন নাকি স্বাধীন তদন্ত কমিশন, তার যে একজন চেয়ারম্যান আছেন আর্মির লোক ফজলুর রহমান, তিনি বলেছেন ভারত অনুমতি দিলে তিনি দলবল নিয়ে ভারতে এসে শেখ হাসিনা এবং অন্যদের সঙ্গে কথা বলে বিচার প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাবেন। পাগল না হলে এমন কথা বলে কেউ? হ্যাঁ, যে প্রক্রিয়াটাই হচ্ছে অবৈধ, সেই প্রক্রিয়ায় বিচার করবার জন্য তাদেরকে নিয়ে আসা হবে ভারতে, যে তোমরা এসো। আহা হা সোনারে কি কথা। এই প্রসঙ্গে শেখ হাসিনার ভারতে অবস্থানের বর্তমান স্ট্যাটাস রিপোর্ট একটু জানিয়ে দিই সবার অবগতির জন্য। গতকাল বাংলাদেশ সরকার শেখ হাসিনা এবং আরও কিছু আওয়ামী লীগ নেতার পাসপোর্ট বাতিল করেছে। আগে বাতিল হয়েছিল, আপনাদের মনে আছে, সেই আগস্টে এরা ক্ষমতায় এসেই এরা যেটা করেছিল বর্তমান সরকার, সেটা হচ্ছে এদের ডিপ্লোম্যাটিক, শেখ হাসিনার ডিপ্লোম্যাটিক বা লাল পাসপোর্ট যেটা বলে, সেটাকে বাতিল করে দিয়েছিল। আর এতদিন পরে, প্রায় পাঁচ মাস পরে এখন বাতিল করা হচ্ছে কি তাদের সাধারণ পাসপোর্ট। সেই আগস্টের পর এতগুলো মাস লাগলো কেন এই পাসপোর্ট বাতিল করতে? কোনো জবাব আছে? এক টাকা নয়, এক পয়সা লাভ হলো কি ইউনূস মিয়ার এই পাসপোর্ট বাতিল করে? একদমই নয়। তার আগেই হাসিনার রেসিডেন্ট পাসপোর্ট, রেসিডেন্ট পারমিট, তিনি যে ভারতে আছেন এর জন্য দরকার তার একটা রেসিডেন্ট পারমিট, সেই পারমিট অনির্দিষ্টকালের জন্য বাড়িয়ে দিয়েছে মোদী সরকার গতকাল। কি করবি কর। আসলে কোনো দিকে কিছু করতে পারছেন না জনাব ইউনূস। কয়েকদিন আগে আর পাচ্ছেন না বলে কি তুলছেন, আজকাল কিছুদিন ধরেই দেখছেন কিভাবে ভারতের পেছনে লাগা যায়, ভারতকে অপমান করা যায়, ভারতকে এমন অপমান করা যায় যাতে যুদ্ধের দিকে ভারত এগিয়ে যেতে পারে। এটা হচ্ছে সব বাইডেন সাহেবের পরামর্শ এগুলো হচ্ছে। ভারত যদি যুদ্ধে নেমে যায় বাইডেন বাইডেন সাহেব তাহলে যাওয়ার আগে ভারতের বিরুদ্ধে কিছু একটা করার ব্যবস্থা করে দিয়ে চলে যেতে পারেন। তো সেই জন্যে ইউনূস সাহেব, আপনাদের হয়তো মনে আসছে, কয়েকদিন আগে সেনা মহড়ায়, সেনা মহড়া দিচ্ছিল, সেখানে গিয়ে তিনি যুদ্ধের হুঙ্কার দিলেন, যুদ্ধের সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বললেন। কার সঙ্গে যুদ্ধ করবেন মিস্টার ইউনূস? ভারতের সঙ্গে।
আহারে সোনা, যুদ্ধ বাচ্চাদের রান্নাবাটি খেলা নয়। কোদালিয়া নদীর পাঁচ কিলোমিটার ভারত দখল করেছিল, সেই জমি নাকি B G P, B G B, Bangladesh border guards, border guards Bangladesh, তারা নাকি সেই জমি মুক্ত করেছে ভারতের অধিকার থেকে। এই নিয়ে কি লাফালাফি বাংলার সরকার, বাংলাদেশের সরকার, আর সেই সরকারের কোলে বসে দোল খাওয়া বাংলা মিডিয়ার। হুম, সব কাগজে হেডলাইনে ছয় লাখ কোদালিয়া আর কোদালিয়া। সেদিন যেন অন্য কোনো খবর নেই, কিভাবে বাংলাদেশের বিজিবি, বাংলাদেশের জনগণ একজন বাস নিয়ে গিয়েছে লড়াই করতে, এইসব তারা সে শুরু করে দিয়েছে যে বাংলাদেশ সরকার এবং তার মিডিয়া সব কাগজে এই নিয়ে হইচই বাঁধিয়ে দিয়েছে। এটা যে ঘটেছে তার বিবরণ দুদিন পরে দিল, একদিন পরেই দিয়ে দিল ভারতের বিএসএফ। বিএসএফ এর নেতা মিস্টার পান্ডে, তিনি বলেন পুরো গপ্প, এইরকম ঠেলাঠেলি ইত্যাদি এসবগুলো সবসময় হয়। আবার দু দেশে একসাথে বসে ফ্ল্যাগ মিটিং করে, ফ্ল্যাগ মিটিংয়ের ব্যবস্থা এইসব জন্যে। তো সুতরাং এখন সেখানে আর কিছুই নেই। আর বাংলাদেশের পাঁচ কিলোমিটার জমি ভারত দখল করেনি। ব্যাপারটা হয়েছিল এটা, ওখানে মরা নদী হচ্ছে কোদালিয়া, তাতে বেশি চরপর উঠে গিয়েছিল। এইবার ওরা বলছে যে নিয়ম হচ্ছে আন্তর্জাতিক যে নিয়ম হচ্ছে নদীর মাঝখান, যার দিকে যে সীমান্ত, ওই মাঝখানে যেদিকে যে দেশ, সেই দেশের অধিকারে থাকবে ফিফটি পার্সেন্ট। তাদের বক্তব্য হচ্ছে নাকি এটা নদী নদী মজে গেছে এবং তাদের এলাকায় ঢুকে গেছে, এই হচ্ছে নাকি তাদের বক্তব্য। সে যত বাজে কথা, এসব ইউনূস অ্যান্ড কোম্পানি একটা দেশভক্তির জোয়ার তুলতে চেয়েছিল এই ঘটনা দিয়ে, হেরে গিয়েছে। কোদালিয়ায় আগের মতোই বেড়া দেওয়ার কাজ চালিয়ে যাচ্ছে আমাদের ভারতের বিএসএফ। যুদ্ধ যুদ্ধ খেলা উনি শেষ। আর তো মাত্র আর কদিন আছে, আজকে ন তারিখ, আর মাত্র আর দশ দিন আছে। এই দশ দিন একটু যুদ্ধ যুদ্ধ খেলা হয়তো করতে চাইবে আমাদের ইউনূস সাহেব। গত প্রায় দু মাস বাইডেনের পরামর্শে এই যুদ্ধ বাঁধাতে গিয়েছিলেন, অনেক উস্কানি দিয়েছেন ইউনূস সাহেব, তাতে বাংলাদেশ থাকলো না গেল তাতে তার কি, কিন্তু ভারত এই উস্কানিতে সে উস্কানি পায় খায়নি, সে তার মতো করে সে শান্তি বজায় রেখেছে, চুপচাপ করেছে, কিন্তু কাজ যেটা করার সেটা করে যাচ্ছে। কি কাজ? এই ঘটনা ভারত সরকারের মেজাজ গরম করে দিয়েছে।
পুরো স্থল সীমান্ত যেখানে কাঁটা তারের বেড়া নেই, কয়েকশো, এখনও বোধহয় ছশো কিলোমিটারের মতো ভারত এবং বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, এদের যে সীমান্ত আছে সেখানে এখনও অরক্ষিত, সেখান দিয়ে পোরাস বর্ডার বলা হয় এগুলোকে, সেখান দিয়ে লোকজন যাওয়া আসা করে, চোরা চালান হয়, মানুষ চালান হয়, নোট পাচার হয়, এসব তো বন্ধ হবে আস্তে আস্তে যদি পুরোপুরি দেয়া যায় এই বেড়া কাঁটাতারের। কিন্তু হিন্দুদের এখানে অসুবিধাটা কার হলো? এইসব অসুবিধাগুলো তো বাংলাদেশের হলোই। আরও একটা বড় অসুবিধা হলো হিন্দুদের দেশ থেকে তাড়ানোর যে একটা পুরনো ঐতিহ্য রয়েছে সেটা বন্ধ হলো। হিন্দুদের ওপর হামলা করো, তারা এইসব অরক্ষিত সীমানা দিয়ে ভারতে পালাবে, তখন জোর করে তাদের জায়গা ফেলে জায়গা জায়গা ফেলে যাওয়া জায়গা টায়গাগুলো দখল করো, তাদের ঘর বাড়ি জমি জায়গা সব দখল করে নাও। এই করে তো বাংলাদেশ গঠনের সময় যে বাইশ পার্সেন্ট হিন্দু ছিল বাংলাদেশে, আজ সেটা কমে কমে আট পার্সেন্টে চলে এসছে। তার কারণ তো এইটাই, অত্যন্ত ভালো ব্যবহার করেছে সেই জন্য হচ্ছে। তো হিন্দুরা পালাবে না। এবার কি হলো কি, এবার যখন এইখানে সব কাঁটাতারের বেড়া হয়ে গেল, তখন আর হিন্দুরা চাইলেও ভারতে পালাতে পারবে না। এবারে গোলমাল শুরু হওয়ার সময় অনেকে বাংলাদেশ ছেড়ে ভারতে আসতে গিয়েছিল, কিন্তু মোদী সরকার একটা দারুণ কাজ করেছে। সেই কাজটা হচ্ছে ওদেরকে এই যে দলে দলে হিন্দুরা পালিয়ে আসছে ভারত বাংলাদেশ ছেড়ে ভারতে, মোদী সরকার সেটা আটকে দিয়েছেন। আটকে দিয়েছেন একদিকে এটা যেমন ঠিক, তেমনি তাদের উপরে যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারের বিরুদ্ধে মোদী সরকার সরব হয়েছে, বিশ্বের ময়দানে নিয়ে গেছে, সেই সমস্ত অত্যাচারের বিরুদ্ধে সেখানে প্রতিবাদ জানিয়েছে। আজকে বাংলাদেশে যে হিন্দুরা রাস্তায় এসে দাঁড়িয়েছে, প্রতিবাদের ভাষা খুঁজে পেয়েছে, এতটা অত্যাচারের পরেও, তার বড় কারণ তারা জানে, হিন্দুরা জানে যে পেছনে অন্তত মোদী সরকার আছেন, এটাই তারা এটা জানেন, মোদির সমর্থন রয়েছে তাদের দিকে। সুতরাং আজকে বাংলাদেশের হিন্দুদের পালানোর পথটা বন্ধ করে দিয়েছে এবং বাংলাদেশের যারা তাদের জমি সব দখল করে নেবে নেবার কথা ভাবছিল, ঘর বাড়ি, সেগুলো বন্ধ হয়ে যাবে। আর কি ক্ষতি হলো? এটা বাংলাদেশের একটা ক্ষতি। আর কি ক্ষতি হলো? বাংলাদেশ থেকে, দেশ থেকে যে চোরাগপ্তা পথে ভারতে কাজের জন্য যারা আসতো তাদেরকে আসাটাও এবার বন্ধ হবে, অর্থাৎ অনুপ্রবেশ শেষ হয়ে যাবে। ভারতের যে কোনো শহরে, ছোট বড় যে কোনো শহরে যান, সেখানে দেখবেন হাজারে হাজারে লাখে লাখে সস্তা বাংলাদেশি শ্রমিক এসে সেখানে রয়েছে। বিশেষত নির্মাণ শিল্পে তো বটেই। মহারাষ্ট্রে আমার প্রায়ই যাওয়া আসা হয়, আমি জানি মহারাষ্ট্রে এই এখান থেকে পশ্চিম কলকাতা থেকে যে কোনো বোম্বেগামী গাড়ি আপনি ধরুন, মুম্বাইগামী গাড়ি, সেখানে দেখবেন বাংলাদেশির সংখ্যা কত।
আমি শপথ নিয়ে, ঈশ্বরের নামে শপথ নিয়ে একটা কথা বলছি। একবার আমি এরকম যাওয়ার পথে আমি দেখা পেয়েছিলাম একটি পরিবারকে, তারা এসি টু টায়ারে তারা যাচ্ছেন। সেই এসি টু টায়ারে তারা যাচ্ছেন রেলে, তাদের মধ্যে মহিলা, তাদের সাতক্ষীরা বাড়ি। তারা বলছেন আমাদের গ্রামে আর কোনো লোক থাকলো না, সব ইন্ডিয়ায় চলে আসতেছে। কেন? তার কারণ হচ্ছে ইন্ডিয়াতে কাজ আছে। আজকে আজকের খবর হচ্ছে, গতকালকের খবর, এটা হচ্ছে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফাডনাভিস সেখানে এসটিএফ গঠন করেছে, স্পেশাল টাস্ক ফোর্স। তারা সমস্ত কোম্পানিতে যেখানে নতুন বাড়ি তৈরি হচ্ছে ইত্যাদি, সেখানে গিয়ে সমস্ত চেক করবে, তাদের উপর নজর রাখবে যে এখানে বাংলাদেশি সস্তা শ্রমিকদেরকে দিয়ে কাজ করাচ্ছে কিনা মালিক। এবং এইভাবে কাজ করানোর যদি লোক পাওয়া যায়, যদি দেখা যায় তারা আছে, তাহলে সেখানে সেই মালিককে যিনি কাজ করাচ্ছেন তারও বিচার হবে, তিনি তাকেও আইনের কাছে যেতে হবে। সুতরাং এই এরা তখন চলে যেতে বাধ্য হবে, এরা বেশ দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হবে। তো এই দেশ ছেড়ে চলে গেলে তার মানে বাংলাদেশের যে বেকার, বেকারের সংখ্যা, কর্মহীনের সংখ্যা আরও বাড়বে তখন। আর কর্মহীনের সংখ্যা এত বেড়ে গেছে যে বাংলাদেশ আজকে একটা প্রায় মানে কি বলবো একটা গৃহযুদ্ধের পথে চলে গেছে। এখন মানুষের হাতে কাজ নেই, একের পর এক শিল্প বন্ধ হচ্ছে। যে শিল্প বিদেশ থেকে বাংলাদেশকে টাকা এনে দিত, হ্যাঁ ফরে ফরেক্স ফরেন এক্সচেঞ্জ এনে দিত, সেটাই বন্ধ হয়ে গেছে প্রায়। এখন বাংলাদেশিদের বাংলাদেশিরা যারা বিদেশে গিয়ে চাকরি করছে তাদের রেমিটেন্স যেটা পাঠায় সেইটা হচ্ছে এই সরকারের একমাত্র ভরসা। আর আয় কমে যাবে, অথচ খরচ তো রয়েছে। এই খরচটা কী করে সামাল দেওয়া যাবে? এই সামাল দেওয়ার জন্যে এখন প্রত্যেকটা জিনিসের ওপর বাংলাদেশের ট্যাক্স পড়ছে। ইলেকট্রনিক গুডসের ওপরে শুনেছি কোনো কোনো দশ থেকে কুড়ি পার্সেন্ট করে ট্যাক্স বসেছে। আমরা শুনতে পাচ্ছি যে gas gas one fifty two percent আরও এক্সট্রা ট্যাক্স বসাবার কথা বলা হচ্ছে। তার মানুষের ওখানে বেঁচে থাকাটা একটা সমস্যার জায়গায় তৈরি হচ্ছে। আর এনারা শুধু ইউনূস সরকার কমিশন, সংস্কার, সংশোধন এইসব করে যাচ্ছেন। এসব কাজ কিন্তু হচ্ছে না, শুধু নাম করে যাচ্ছেন, একের পর এক কমিশন বসছে। আর ইউনূসের হয়ে গেছে মহাবিপদ। তিনি তিনি যে তার কথা কোনো উপদেষ্টারও শুনছেন না, আর তিনিও যে কোন পথে যে চলি, কোন কথা যে বলি, এটাও তিনি খুঁজে পাচ্ছেন না। আজ বাংলাদেশের মানুষ এক ভয়ঙ্কর দুরবস্থার মুখে পড়েছে। সাধারণ মানুষ, যার পকেটে টাকা আছে, ঘরে টাকা আছে, যার পেটে খিদে নেই, পেট ভরা সব সময়, তাদের কোনো দুঃখ নেই, তাদের কোনো আক্ষেপ নেই। আক্ষেপ আছে, দুঃখ কষ্ট, সেটা হচ্ছে সাধারণ মানুষের। আজ গৃহযুদ্ধের পথে এগিয়ে চলেছে বাংলাদেশ। এর থেকে পালাবার পথ সখাত সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারো নয় গো মা, রামপ্রসাদী গান, সেই গানটা গাইবার মতো হচ্ছেন এখন গাইবেন মোহাম্মদ ইউনূস। কারণ নিজের খোঁড়া গর্তে, খুঁড়ে রাখা গর্তে তিনি নিজেই পড়ে গেছেন। ওপর থেকে শুধু মাটি চাপা দেওয়ার অপেক্ষা, তাহলেই শেষ। আজ এই পর্যন্ত এখানেই রাখছি এখনকার প্রতিবেদন। দেখাবে পরের প্রতিবেদনে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।